আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের মাঝে আবারও নতুন একটি ড্রোনের কালেকশন নিয়ে হাজির হলাম। আর এই ড্রোনটি কিন্তু একদম টোটালি আনকমন একটি মডেলে চলে আসছে আমাদের মাঝে, আর খুবই ইউনিক একটি ডিজাইন। পাশাপাশি হলো এটার ভিতরে কি কি ফ্যাসিলিটি থাকবে আর ক্যামেরাটা কি রকম হবে, পাশাপাশি কি কি পাচ্ছেন এবং কি ডিজাইন থাকছে সবকিছু বিস্তারিত দেখিয়ে দিব। অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন এবং হলো এরকম নতুন নতুন ড্রোনের ভিডিও পেতে আপনারা আমাদের পাশে থাকবেন। আর হলো এটা কিন্তু টোটালি আমাদের একটি ড্রোন শপ। হ্যাঁ, এখান থেকে যারা ড্রোন কিনতে চাচ্ছেন, প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার বিভিন্ন টাইপের ড্রোন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর যারা চাচ্ছেন যে আপনারা ড্রোন কিনবেন সরাসরি শপে এসে, আমাদের শপ অ্যাড্রেসটি বলে দিচ্ছি। এটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল, নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নাম্বার দোকান, ঠিক আছে? Drone Bangla BD। এই যে আমাদের অ্যাড্রেসটা কিন্তু অলরেডি এখানে দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর পাশাপাশি কিন্তু এটা একটা মার্কেটে অবস্থিত। এখানে কিন্তু আপনারা মানে আছে না যে একটা জিনিস কিনলাম প্রতারিত হলাম, ঠিক আছে, এরকম মানে প্রতারিত হওয়ার কিছু নেই। এখানে হলো আমরা ব্যবসা করি ভাইয়া। আর অবশ্যই যারা এখান থেকে ড্রোন কিনবেন, যে যেরকম চাবেন ইনশাল্লাহ এরকমই ড্রোন পাবেন, কারণ হিউজ কোয়ান্টিটি নিয়ে আমরা কাজ করি, ঠিক আছে? যারা চাচ্ছেন যে আপনারা পাইকারিতে ড্রোন কিনবেন, পাইকারিতেও ড্রোন কিনে আপনারা বিজনেস করতে পারবেন, ঠিক আছে? যেহেতু অনেকেই আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতেছে, আপনিও চাইলে করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো আমাদের কাছে কিন্তু আপনারা মানে ভ্যারাইটিস ড্রোনগুলো পেয়ে যাবেন। পাশাপাশি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য একটু ভালো কিছু রাখার জন্য। আর একটা জিনিস হলো, অনেকে দেখা গেছে ভিডিওতে এসে মানে ভিডিও না দেখেই আমাদেরকে ফোন দেন, ঠিক আছে? সেই ক্ষেত্রে অবশ্যই বলবো আপনারা পুরো ভিডিওটি দেখে তারপর ফোন দিবেন, তাহলে বুঝতে পারবেন। আর একটা বিষয় হলো, অনেকে দেখা গেছে মানে বিভিন্ন জায়গা থেকে, ঠিক আছে, ড্রোন কিনে প্রতারিত হয় বা আপনার অ্যাডভান্স দিয়ে প্রোডাক্ট পায় না। সেই ক্ষেত্রে দেখা গেছে আমাদেরকে মানে SMS এ এসে বা কমেন্টে এসে উল্টাপাল্টা মানে অনেক কথা বলে, গালাগালি করে। আসলে এই বিষয়গুলো খুবই খারাপ লাগে। আপনারা ঠকতেছেন অন্য জায়গায়, কিন্তু সঠিক জায়গায় এসে আপনারা মানে ব্যাড কমেন্ট করতেছেন, খারাপ কথা বলতেছেন, গালাগালি করতেছেন, ঠিক আছে? এই বিষয়গুলো আসলে খুবই দুঃখজনক। আপনারা সঠিক জায়গা থেকে ড্রোন কিনবেন, তাহলেই প্রতারিত হবেন না, এটা হলো মূল বিষয়। আর এখন যে ড্রোনটা আমি ফার্স্টে আপনাকে দেখাবো, এই ড্রোনটার মডেলটা হলো 3388, ঠিক আছে, -6, একদম মানে লেটেস্ট ভার্সনের ড্রোন। পাশাপাশি এটার মধ্যে কিন্তু আপনারা অবস্টেকল সেন্সর পেয়ে যাবেন ফোর সাইড, এবং হলো ব্রাশলেস মোটর পেয়ে যাবেন। আর ক্যামেরাটা ফুললি আপনার HD clear camera হবে, একদম খোদাই করে লেখা আছে। আর নিচে কিন্তু ফলো মি মোড পেয়ে যাবেন এবং সাথে কিন্তু ওয়াইফাই রাউটার পেয়ে যাবেন। আর পাশাপাশি কিন্তু এরকম ড্রোনের ব্যাটারি দুইটা পেয়ে যাবেন, এখানে একটা দেওয়া আছে, সাথে আরেকটা এক্সট্রা পাবেন।
আর ড্রোনটির ফ্লাইটা কিরকম আমি একটু জাস্ট যদি আপনাদের দেখাই, খুবই সুন্দর, খুবই আমেজিং। আর এই যে ড্রোনটা অন করে ফেললাম, অন করে জাস্ট নিচে রাখলাম। নিচে রাখার পর এটাকে যদি আমি অন করে দেই, অন করলে এটার সাথে রিমোটের সাথে ড্রোনটা অন হয়ে গেল। অন হওয়ার পর এই যে আপনার জাস্ট এই দুইটা জয়স্টিক ধরে আমি রিসেট করে নিলাম, এটা যাতে ব্যালেন্সটা একদম স্মুথ থাকে, এই জন্য রিসেট করে অবশ্যই ড্রোনগুলো চালাবেন। যারা দেখা গেছে বিভিন্ন জায়গা থেকে ড্রোন কিনছেন কিন্তু সার্ভিস পাচ্ছেন না, চালাতে পারতেছেন না, ঠিক আছে, আমাদের ফোন দিয়ে আমরা দেখাই দিব, সমস্যা নেই। এবার ড্রোনটিকে ফ্লাই করার জন্য আমি টেক অফ করবো, জাস্ট একটা চাপ দিব, ড্রোনটা অটোমেটিক উপরে উঠে একটা লেভেলে দাঁড়িয়ে যাবে। যে দেখেন অটোমেটিক উপরে উঠলো, উঠে একটা লেভেলে দাঁড়িয়ে গেল। এবার যদি আমি জাস্ট এই যে রিমোটটা এই যে রেখেও দেই, ড্রোনটা একদম এক জায়গায় ব্যালেন্সে থাকবে। একটু ক্লোজ করে দেখেন ড্রোনের ডিজাইনটা কতটা সুন্দর একটি ডিজাইন। যারা চাচ্ছেন যে একদম অল্প প্রাইজের মধ্যে বেস্ট কোয়ালিটির ড্রোন নেবেন, তাদের জন্য কিন্তু আজকে আমরা এই ড্রোনটি নিয়ে আসলাম। এটাকে কিন্তু এক জায়গা থেকে আপনারা চাইলে যে দেখেন, একটু দূরে যান ভাইয়া, এই যে এক জায়গায় থেকে আপনারা চাইলে 360 অ্যাঙ্গেলে ঘোরাতে পারবেন এক জায়গা থেকে, হ্যাঁ। আর আরেকটা সিস্টেম হলো এটা আপনারা যেদিকে চান এদিকে নিতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু আপনারা একদম ইজিলি, হ্যাঁ, ফলো মি মোড পেয়ে যাবেন। অনেকে বলে রিমোট দিয়ে আমরা ফলো মি মোড দেখাই। এই যে রিমোটটা আমি টোটালি রেখে দিলাম, রেখে যে এটাকে একটু উপরে উঠাই দিলাম, উপরে উঠানোর পরে বাড়ি খাওয়ালাম, আবার উপরে উঠলো, আবার নেমে গেল, হ্যাঁ। আর এই যে আবার মনে করেন নিচে নামায় ফেলবেন, ঠিক আছে, এটা বাড়ি খেলেও একদম স্মুথ ব্যালেন্স থাকবে। আর এটার মধ্যে কিন্তু আপনারা টোটালি এই যে রিমোটটা আমি রাখলাম, ফলো মি মোডটা দেখেন একদম স্মুথ ফলো মি মোড পেয়ে যাবেন, হ্যাঁ। ড্রোন আপনাকে একদম স্মুথ ভাবে ফলো করবে। পাশাপাশি হলো আপনার এই যে হাতের ইশারাও ড্রোনটাকে আপনার নিতে পারবেন। এই যে আমার হাতে কিন্তু কোনো রিমোট নাই, আবার এই যে হাত দিলাম, এই যে ড্রোনটা দেখেন, এই যে দেখেন হাত নিচ্ছি, ড্রোনটা অটোমেটিক পিছিয়ে যাচ্ছে। আবার যদি আমি যাই, ড্রোনটা আমার সাথে সাথে, হ্যাঁ, একদম স্মুথলি যাবে। এই যে দেখেন একদম স্মুথলি যাবে। মানে এগুলাতে একদম খুব সুন্দরভাবে ফলো মি মোড পেয়ে যাবেন। মানে জিপিএস ড্রোনে, মানে GPS লোকেশন, গুগল ট্র্যাক যেসব ড্রোনে থাকে, অ্যাকুরেট ফলো মি মোড পেয়ে যায়। আর আজকে আপনারা এইগুলাতে একদম অ্যাকুরেট ফলো মি মোড পেয়ে যাবেন। আর জোরালো বাড়ি খেলেও কিছু হবে না, ড্রোন একদম ফুল, একটু দেখেন ফুল ফাইবার কোয়ালিটির drone, metal body full fibre, পাশাপাশি ব্রাশলেস মোটর। আর এগুলো কিন্তু ফুল তামার মোটরের ড্রোন, হ্যাঁ, নষ্ট হবে না সহজে, একদম বাড়ি খেয়ে যেভাবে ইচ্ছে এইভাবে চালাতে পারবেন। আর আজকের এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, এটার মডেলটা হলো 3388-6। আর আজকে এটার দামটা আমরা একদম সীমিত দিব, যাতে সবাই কিনতে পারেন আমাদের কাছ থেকে। আর এটার দামটা আমরা আজকে সবার জন্য নিব মাত্র ৭,০০০ টাকা। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। দামটা কিন্তু একদম কমিয়ে দিলাম যাতে সবাই কিনতে পারেন। আর দামটা আবারও বলে দিই, মাত্র ৭,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন 3388-6।
তারপর আপনাদের যে ড্রোনটা দেখাবো, এই ড্রোনটাও কিন্তু খুবই লেটেস্ট একটি ড্রোন। আর এটার মডেলটা হলো 3388-7। আর এটার মধ্যে কিন্তু আপনারা উপরে খুব সুন্দরভাবে এই যে এখানে অবস্টিক্যাল ফোর সাইড সেন্সর পেয়ে যাবেন, সেন্সরটা খুব সুন্দরভাবে কাজ করবে, মাল্টি কালার RGB পেয়ে যাবেন, ব্রাশলেস মোটর পেয়ে যাবেন। তো চলুন আমরা এটার ব্যালেন্সটাও দেখাই যে এটার ব্যালেন্সটাও কতটা স্মুথ হয়। হ্যাঁ, আর প্রত্যেকটারই কিন্তু ক্যামেরা অটোমেটিক রোটেট হবে। যারা কিনবেন অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলে আপনার প্রোডাক্টটি দেখে তারপরে হলো আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটি ক্রয় করবেন। হ্যাঁ, কারণ যেহেতু প্রতারিতর হার বাংলাদেশে প্রচুর বেড়ে গেছে, সঠিক জায়গা থেকে ড্রোন কিনে আপনারা আপনাদের পছন্দের শখের জিনিসটি নিয়ে যাবেন, ঠিক আছে, যাতে আপনারা না ঠকেন, আমরা চাই এটাই। এই যে ড্রোনটা দেখেন, এই যে উপরে উঠাই দিলাম, একদম স্মুথ ব্যালেন্সিং। হ্যাঁ, এখন ধরেন আমি মনে করেন ড্রোনটা আমার কাছে আনলাম, আয়না এই যে দেখেন একটু কাছে আনলাম, আর একটু উপরে উঠাই, উঠাই এই যে কাছে আনলাম, আয়না রিমোটটা এই যে ছেড়ে দিলাম। এখন যদি এই ড্রোনের নিচ দিয়ে যদি আমি হাইটা যাই, এই দেখেন এই ড্রোনের নিচ দিয়ে আমি হাইটা যাচ্ছি, হ্যাঁ, এটাও কিন্তু আমার সাথে সাথে অটোমেটিক যাবে, মানে আমি যেদিকে যাব ড্রোনটা ওই দিকেই যাবে, একদম কোনো রিমোট নাই, কিছু নাই। আবার যদি পিছনে আসি, এই যে পিছনে আসবে, হ্যাঁ, এই যে পিছনে যাচ্ছি, পিছনে আসতেছে। আবার হাত দিয়ে ইশারা দিলে এই যে দেখেন হাতের ইশারা এই যে যাবে, এই যে দেখেন একদম অটোমেটিক, হ্যাঁ, একদম অটোমেটিক যাবে। আবার এটাতেও কিন্তু আপনারা brushless motor, four side sensor এবং হলো মাল্টি RGB পাচ্ছেন। আর ক্যামেরাটা কিন্তু ফুল রিমোটে এই যে রোটেট হবে, একদম নিচে উপরে রোটেট হবে। আবার এইগুলোর ভিতরে কিন্তু আরেকটা জিনিস আছে, যে জিনিসটা আমি আপনাদের দেখাই, এটার মধ্যে কিন্তু আপনারা ফ্লিপ অপশনটা পেয়ে যাবেন। এই যে দেখেন, আমি দেখাই আপনাদের আবার, এই যে দেখেন একদম ড্রোনটাকে আপনার জায়গা থেকে ফ্লিপ মারতে পারবেন একদম স্মুথ ভাবে। এই যে দেখেন ফ্লিপটা দেখাই, এই যে ড্রোনটা উপরে উঠাই দিলাম, উঠাই যদি এখন যদি আপনি ফ্লিপ মারতে চান, জাস্ট এটাকে একটু নিচে নামিয়ে হাইটটা করে দিলাম, এই যে দেখেন ফ্লিপ মেরে দিল, হ্যাঁ, একদম ফ্লিপ মেরে দিল। আবার দেখেন দেখাই, এই যে একদম স্মুথ ভাবে জাস্ট আপনার এই যে এখান থেকে চাপ দিলাম, চাপ দিয়ে এই যে দেখেন ফ্লিপ মেরে দিল, হ্যাঁ, একদম এক জায়গায় স্টেবল হয়ে যাবে। আর এইসব ড্রোন যারা নেবেন আজকে এটার দামও একদম কম নিব, 3388, এটার মডেলটা হলো -7। আর এই ড্রোনটা যারা নেবেন এটার সাথেও আপনারা এক্সট্রা পাখা, ব্যাগ সবকিছু পেয়ে যাচ্ছেন। আর টোটাল সেটআপটা আমি আপনাদের একটু দেখায় দেই, এই যে দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন একটা ড্রোনে কি কি থাকে। একটু এদিকে আসেন দেখেন, এই যে ড্রোনের ফার্স্ট একটা সেফটি বক্স পাচ্ছেন, হ্যাঁ, ড্রোনটা যখন আমরা কুরিয়ারে পাঠাবো আপনাকে, তাতে নষ্ট না হয়, উপরে একটা সেফটি বক্স থাকবে, যে ড্রোনের যে লোগো এবং ড্রোনটা কিরকম একটা টিউটোরিয়াল ডিটেলস এই বক্সের ভিতরে উপরে দেওয়া থাকবে। আর পাশাপাশি ড্রোনটা খোলার পর, এই যে বক্সটা খোলার পর প্রথমে একটা ব্যাগ পেয়ে যাবেন, ঠিক আছে, ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাবেন। এইটাকে আপনার এটা দিয়ে ড্রোনটাকে খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। তারপর সেকেন্ড হলো এটা খুললাম, এই যে খোলার পর ড্রোনের যে সেটআপটা থাকে, এই সেটআপে কি কি পাচ্ছেন এই যে দেখেন, এই যে খুললাম, এই যে খুলে ফেললাম। হ্যাঁ, তো খোলার পর এখানে যে জিনিসগুলো আপনারা পাচ্ছেন, এই জিনিসটা কিন্তু ব্রাশলেস মোটর। ব্রাশলেস মোটরের ভিতরে কিন্তু আবার আপনারা কি পাচ্ছেন, এটাতে পাচ্ছেন হলো আপনারা এই যে আপনার প্রোটেক্টর সেফটি পাচ্ছেন। হ্যাঁ, এই যে ফার্স্ট টাইম এই যে প্রোটেক্টর সেফটি পাচ্ছেন, মানে আপনার এখানে কিন্তু ডবল সেফটি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ডবল সেফটি কিভাবে আমি এটা বলছি আপনাদের। এই যে দেখেন, এই যে প্রোটেক্টরটা লাগালাম, এটা হলো একটা সেফটি। আর একটা সেফটি হলো এই যে সেন্সর সেফটি, এই যে সেন্সরটা এখানে লাগাই দিবেন, এটা হলো সেন্সর সেফটি, ধরো এটাকে বলে ডবল সেফটি। তো ড্রোন যখন উড়বে এখানে কিন্তু সেন্সরটা অটোমেটিক যদি কোনো বাধা থাকে আপনার ড্রোনটা নিজেকে সেভ করে নিয়ে আসবে। তাছাড়াও যখন যদি কোনো মানে জোরে আঘাত খেতে চায় বা বাড়ি খেতে চায়, সেক্ষেত্রে আপনার এই প্রোটেক্টরটা এটা অটোমেটিক এটাকে সেভ করবে। কারণ এই যে দেখেন, এই তো মুড়ায় ফেললাম, ফুল রাবার ফাইবার, এই যে আগের জায়গায় একদম চলে আসবে। হ্যাঁ, আবার ব্রাশলেস মোটরের মধ্যে প্রোটেক্টর সেফটি, তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আবার সাথে পাচ্ছেন হলো এক্সট্রা 4 পিস পাখা, স্ক্রুড্রাইভার এবং হলো চার্জার, ঠিক আছে। ইউজার ম্যানুয়াল পাচ্ছেন, ড্রোনটাকে কিভাবে ইউজ করবেন, কিভাবে সেন্সর লাগাবেন, কিভাবে কানেকশন করবেন। পাশাপাশি হলো আপনার অ্যাপস ম্যানুয়াল বুক পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কোন অ্যাপসটা দিয়ে আপনি ড্রোনটাকে চালাবেন ওই অ্যাপসটা এখানে দেওয়া থাকবে, অ্যাপসটাকে নামিয়ে আপনার ড্রোনটাকে কানেকশন করে চালাতে পারবেন। আর কম প্রাইসের ভিতরে ড্রোনটা কিন্তু খুবই সুন্দর। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুইটার সাথে আপনারা সেম সেটআপ গুলো পেয়ে যাবেন। আর দামটাও আজকে সেম দিয়ে দিব, মাত্র 7000 টাকায়। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর তাছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক অনেক ক্যাটাগরি ড্রোন আছে, প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার, যার যেরকম পছন্দ, যার যেরকম চাহিদা, চাহিদা অনুযায়ী ড্রোন নিতে পারবেন। আর আজকে ভিডিওটি শর্ট করে দিলাম। অবশ্যই যারা ড্রোন চাচ্ছেন, বিভিন্ন ক্যাটাগরির আমাদের ভ্যারাইটিস কালেকশন আছে ড্রোনের। হ্যাঁ, আপনার যেই মডেলটাই লাগবে শুধু আমাদের নক দিবেন, সব টাইপের মডেল দেওয়া যাবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।